আসসালামু আলাইকুম। এই মাথার বেরি ব্যান্ডগুলো দেখছেন, এটা কিন্তু প্লাস্টিক পুঁতি, এরকম নয় যে আমরা যে হাতের কাজ করছি ক্রিস্টাল পাথর না, কিন্তু এটা সৌদি আরবের মাধ্যমে এটি কিন্তু আপনার বাহিরের থেকে আসে তৈরি, বুঝছেন? এই দেশে আপনার দেখতেই পাচ্ছেন, এই দেশে কিন্তু বাংলাদেশে কিন্তু এই পুঁতিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা আমরা বানাই নাই, প্লাস্টিক মনে করে বা বানাই নাই, এই দেশে অনেক দাম এটি। দেখছেন, এই সমস্ত খোলা মাল যদি পাইতাম, এটি কিন্তু আমি নিজেরই আমরা বানাই পারতাম। এটি কিন্তু আমরা চকবাজার অ্যাভেলেবেল বানাই বানাই দিছি, চকবাজার অ্যাভেলেবেল এইগুলো আমরা বানাই বানাই সেল দিছি, বুঝছেন? একদম প্লাস্টিক পুঁতি কিন্তু এটি, বুঝছেন? চায়না, এটি চায়নার থেকে আসে। এই বেরি ব্যান্ডটা তো দেখবেন, আমার ভিডিওতে দেওয়া আছে, অসাধারণ। তো এইদিকে দাম বেশি, সৌদি বিশাল দাম এটি। তো সততা মালাঘরের সাথে থাকবেন। আর আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে ভিডিও করি না, কারণ আমি অনেক দিন ধরে প্রবাসে আসলাম, তো একটা বেকারে পড়েছি। এটা কিন্তু সৌদি আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল এই পুঁতিগুলো পাওয়া যায়, চাই না আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, বিভিন্ন রকমের একই কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মাথার হেয়ার ব্যান্ডগুলো কিন্তু খুবই সুন্দর। এই হেয়ার ব্যান্ডের থেকে কিন্তু বাংলাদেশি হেয়ার ব্যান্ড অনেক উন্নত। এটা শুধু একটা প্লাস্টিক হ্যান্ড মেশিনে মাইরা এটি বানাইলে দেখতেই পাচ্ছেন, টেইলারের মাধ্যমে, কুচির মাধ্যমে। এর থেকে হেয়ার ব্যান্ড কিন্তু আমরা চকবাজার যে আমরা যেসব দোকানও আশিক টাওয়ারের মধ্যে আমরা সেল দিতাম, এটি বানায় বানায়, বুঝছেন? ওইসব হেয়ার ব্যান্ডগুলো এটা থেকে অনেক হাই কোয়ালিটির, অনেক ভালো। এই প্লাস্টিকের তৈরি, কোনো রকম বানায় লাগছে শুধু, বুঝছেন? এটি সৌদি আরব লোকাল জিনিস ভালো, কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমরা আলহামদুলিল্লাহ পারি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মালের ব্যবস্থা নাই দিকে আমি বানাতে পারতেছি না, বুঝছেন? তো সবাই আমার জন্য দোয়া করবেন, সততা মালাঘরের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের মালাঘর আপনাদেরই থাকবে।